হ্যালো ফ্রেন্ডস, welcome, সবাইকে welcome.
সবাইকে welcome, সুস্বাগতম। সন্ধ্যাবেলা বসেছি ভিডিও করতে, খুব মাথা ঘুরছে, শরীর ভালো নাই, কিন্তু তোমাদের ভালোবাসার জন্য, আর ভালোবাসা এত পেয়েছি পেট ফুলে গেছে, পেট ফুলে ফুলে টাইট আঙ্গুর হয়ে গেছে বন্ধুরা।
ভালোবাসা পাওয়ার জন্য তোমাদের পছন্দের ভিডিও নিয়ে আসছি আমরা।
আজকে নিয়ে আসছি পছন্দের ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য বন্ধুরা।
সবাইকে welcome, সবাই কিন্তু সাপোর্ট করবে, ভিডিওটা দেখবে আর ভিডিওটা শেয়ার করবে।
সবাইকে welcome, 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 সুস্বাগতম। চ্যানেলটা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। গাল সরিয়ে দিচ্ছে, দেখছো তো, গাল ধরছি, ধরতেই দিচ্ছে না। ভিডিও কি করব বলো তুমি, ওকে বলো তোমরা স্থির হয়ে থাকতে, না হলে আমি ভিডিও করব না। বলো। চিক চ্যালেঞ্জ টেনে নিয়ে চলে আসছি। আসবা না, ওখানে থাকবা, এখানে দাঁড়িয়ে থাকবা, গাল তুমি আসবা না আমার সাথে সাথে। হ্যাঁ, এই ওদিকে যাবা না, ওদিকে যাবা না, এখানে দাঁড়িয়ে থাকবো। একটু কাছে আসো, সবাই দেখতে পাবে,
গালের চামড়াটা উঠে গেছে।
কাছ থেকে দেখাই একটু, তাহলে মজা হবে। লাগে এরকম ভিডিও করেছি এর আগে, অনেক প্রচুর ভিউ এসছে বন্ধুরা, প্রচুর লাগে কিন্তু জানো, আমরা করছি কিন্তু ঠিকই, মজা পাচ্ছি, হাসি পাচ্ছি, কিন্তু ভীষণ লাগে, অনেক কষ্টকর। তো তোমাদের জন্যই ভিডিওটা করছি বন্ধুরা, তোমরা দেখো, পছন্দ করো, রিকোয়েস্ট করো, তার জন্য করছি বন্ধুরা। অনেক ব্যথা, প্রচুর ব্যথা লাগে, তো প্লিজ তোমরা একটু ভিডিও দেখে শেয়ার করে দিও। দেখেছো কত লাগছে, গরম হলেও কী হয় লাগছে, প্রচণ্ড লাগছে জানো তো, তোমাদের জন্য জ্বলে যাচ্ছে ও, বুঝেছো তো বন্ধুরা। একটা ভিডিওর পিছনে অনেক পরিশ্রম, অনেক মানে ব্যথা বেদনা, সময় অনেক দরকার, প্রচুর সময় দরকার। আমরা সময়কে বন্ধ করে সংসারে কাজ করে এই যে সময় নিয়েছি, এখন ছেলে পড়তে গেছে, সব নিস্তব্ধ, এখন ভিডিও করছি, 2-1 ঘন্টা আমরা একটু ফ্রি আছি বলে। তো এইভাবে তোমরা সাপোর্ট করে যাবে।
দেখো লাগছে কিনা এবার, তুমি ওখানে থাকো।
আই সরবো না, বাবারে কি লাগে জানো, প্রচুর লাগে গালের টানলে।
গাল মুখ ঘুরিয়ে দিচ্ছে।
বলছে
মুখ ঘুরিয়ে দিচ্ছে,
আমি যেখানে আছি সেখানেই আছে, টানছে ঠিকই, লাগছে কিন্তু। বাবারে,
জ্বলে যাচ্ছে না, খুবই জ্বলে যাচ্ছে একদম।
মরে মেরে দিই আমি। খুব লাগে জানো, খুব লাগে।
আর করছি না এই ভিডিওটা এখনকার মধ্যে এইটুকুনি করলাম, প্রচণ্ড লাগছে।
হ্যাঁ হ্যাঁ, পরে আবার নেক্সটে তোমরা কী কী ভিডিও রিকোয়েস্ট করছো তোমরা কমেন্ট করে জানাও।
কী কী ভিডিও রিকোয়েস্ট করবে
টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। নেক্সটে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
দেখা হচ্ছে।
বাই।